আবারও সাত উপজাতি যুবকের দ্বারা গণধর্ষণের শিকার হল দুই উপজাতি নাবালিকা। ঘটনা পশ্চিম জেলা শ্রীনগর থানার অন্তর্গত গাবর্দি সংলগ্ন এলাকায়। জানা গেছে, গত সোমবার আমবাসা এবং খুমলুংয়ের দুই নাবালিকাকে ওই এলাকার তুলে এনে সাত উপজাতি যুবক তাদের উপর পাশবিক নির্যাতন করে। পরে ঘটনাটি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে দুই নাবালিকাকে তাদের পরিবারের হাতে তুলে দেয়। বর্তমানে আমবাসা ধর্ষিতা নাবালিকাটি ধলাই জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। অবশেষে ধর্ষিতা দুই নাবালিকার পরিবারের পক্ষ থেকে মঙ্গলবার শ্রীনগর থানায় লিখিত আকারে সাতজনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করে। পুলিশ ভারতীয় দণ্ডবিধি 376D এবং পক্সো আইনে মামলা হাতে নিয়ে মঙ্গলবার রাতে দুই উপজাতি নাবালক ছেলেকে আটক করে এবং আজিয়া দেববর্মা নামে ওই এক যুবককে জারুল বাছাই দুখিয়া কুবরা এলাকা থেকে গ্রেপ্তার করে। তবে আইনি জটিলতার কারণে আটক করা দুই নাবালক ছেলেকে পুলিশ সামনে আনেনি। বুধবার দুপুরে শ্রীনগর থানার ওসি দিলীপ দেববর্মা জানিয়েছেন, আজিয়া দেববর্মার ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং বাকি দুই নাবালককে থানায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনার সাথে জড়িত মোট সাতজন রয়েছে, বাকিদেরকেও খুব শীঘ্রই পুলিশ জালে তুলতে সক্ষম হবে বলে পুলিশের পক্ষ থেকে জানা গেছে। বুধবার ঘটনার অভিযুক্ত আজিয়া দেববর্মাকে পশ্চিম জেলা ও দায়রা জজ আদালতে প্রেরণ করা হবে। তবে এই ধরনের জঘন্য ঘটনায় সব মহল থেকে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হচ্ছে।
আমরা কেস রেজিস্টার হওয়ার পর সঙ্গে সঙ্গে একজন ওই অ্যাডাল্টকে অ্যারেস্ট করতে পারছি, আর বাকি দুইজন আমরা অ্যাপ্রিহেনশন করছি, তাদের মাইনর, সে কারণে তাদেরকে দুজনকে আমরা জুভেনাইল হোমে রাখার জন্য আমরা কোর্টে, মাননীয় কোর্টে প্রেয়ার করছি, আর একজনকে আমরা কোর্টে আমরা ফরওয়ার্ড করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.